ওই তো বুঝছি এটা আগের থেকে চললে সেদিককে হয়তো এটা আর কি ইত্যাদা আস্তে আস্তে কমতাছে সেদিককে তো এক মাহফিলের দুই শ্রেণীর হুজুরাই বইছি নন আপনারা কিন্তু টলালিলে কইরেন না ঠিক আছে আমরা আমরা কিন্তু উনিও কয়ে গেছে আমি কইলাম কইতাছি দেখবেন চা চা ও যে কুড়ি সুমনি ফাইলইলে দেখবেন আবার দইটা দুইজনের চা ফাদ আপনাদের ফেসবুকে টলাড়েলি করেন না আমরা হুজুর হুজুর আলোচনা করে এটা সৃষ্টি ঠিকঠাক করব ওইতক না ব্যাপার না ওয়াহাদানিয়াতের স্লোগান রিসালাতের স্লোগান লা ইলাহা ইল্লাল্লাহ ইদাল ওয়াহাদানিয়াতের স্লোগান মুহাম্মদ রাসূলুল্লাহ এটালে রিসালাতের স্লোগান কথা বলেন ঠিক না বেট ঠিক ইতা নিয়ে আ ঠেলা দিলে দরকার নাই আসেন আমরা আল্লাহর ও মনি রাসূলর মনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর তো এটা কোনো অসুবিধা হইছে তো এখানে কালিমা পড়তেছি স্লোগান দিলে অসুবিধা রে কি কোনো অসুবিধা নাই কেউ বলেও নাই যে অসুবিধা আছে আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে এগুলোর মডিফাই হচ্ছে আলহামদুলিল্লাহ জুরে কন না আর বড় করে আলহামদুলিল্লাহ তবে আসেন এই কসবা কিন্তু আমার এলাকা কসবা কিন্তু আমার এলাকা আমরা এই ব্রাহ্মণবাড়িয়া সদর এটি হলো কসবা আমরা কসবাতে এমন একজন মন্ত্রী মধ্যে পাইছি যিনি মাটি ও মানুষের নেতা অত্যন্ত সহজ সরল মানুষ কথা কন ঠিক না বেঠি তো এটা কসবার একটা গৌরব না সারা বাংলাদেশের আইন মন্ত্রী না তো এই জন্য এই আইনগুলো প্রণয়ন হয় বাংলাদেশে আর এই যে কোরআন সুন্না ইজমা কি আসর আলোকে যে আইনগুলো এই আইনগুলো অনেক আগে থেকে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠিত আইনগুলোর বিপরীতে গেলে তাহলে আমরা তো তাদের মতন সেই জ্ঞান অর্জন করতে এখনো পারি নাই আমরা তাদেরকে ফুলো করে চলবো কথা বলেন ঠিক না বেঠে তুমি যেই কথা বলছিলাম সুদ করে আসিনি এখন থেকে সুদ চলবো না গুস চলবো দুই বন্ধুইব দুটি বন্ধুইব তাইলে আল্লাহ জেনে কবুল করে আমিন কন আমার যুবক ভায়ার ইজ ন আল্লাহ মুহাম্মদ ইজ দ্য মেসেঞ্জার অফ আল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই নবী ছাড়া কোনো উপায় নাই নবী হলো আল্লাহ দেখার আইনা জুরে কন্যা সুবহান আল্লাহ মরে যাওয়া লাগবে কেউ থাকবে না এমন একটা ঘরে যাওয়া লাগবে যে ঘরের নাম হলো কবর ওই কবর কি আমাদের আসল গরনা নকল গো ওই আসল ঘরে যাওয়ার আগে আল্লাহর বিধানগুলো মানার মতো মানতে হবে বাজার আছে না আমাদের দেশে বাজার আছে না এবার দেখলাম কুড়ি গরুর বাজার এসে বিপ্লব কেউ মিয়া মনে বাংলাদেশে একটু বাজার এটা কুড়ি বাজার ঘটনাটা খুব চমৎকার দেখলাম যে প্রচুর মানুষ হইছে এই কুরবানির গরুর বাজারটাকে হাদিস শরীফের সুকুল্লাহ বলা হইছে আল্লাহর বাজার বলা হয়েছে